বন্ধুরা, ভাবো তো, তোমরা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছো। মনে হচ্ছে কিছু বড় একটা ঘটতে যাচ্ছে, কিন্তু বুঝে উঠতে পারছ না কি। হঠাৎ করেই এই ভিডিও তোমার সামনে এসে পড়ল। ব্রহ্মাণ্ডে কোনো কিছুই কাকতালীয় হয় না। এই ভিডিও তোমার ভাগ্যের সেই একটা অংশ যা তোমাকে নতুন এক যাত্রায় নিয়ে যাবে। এতদিন যা কিছু তুমি সহ্য করেছ, যেসব সংগ্রাম করেছ, সবই এই মুহূর্তের দিকে ইঙ্গিত করছিল। ব্রহ্মাণ্ড তোমাকে একটা সংকেত পাঠাচ্ছে, একটা রহস্য যা শুধু তাদেরই মেলে যাদের ভাগ্যেই কিছু আলাদা লেখা থাকে। তোমার জন্য এই ভিডিও একেবারে এক অনন্য, এটা একদম ভুলে যাওয়া যাবে না এমন একটা বার্তা। আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবন হঠাৎ করে বদলে যেতে পারে? আপনি কি অনুভব করছেন যে কোথাও না কোথাও কিছু বড় একটা ঘটতে চলেছে, কিন্তু আপনি ঠিকঠাক সিগন্যালের অপেক্ষায় আছেন? তাই আজই আপনার জন্য সেই সিগন্যাল এসে পৌঁছেছে যেটা আপনি এক মুহূর্ত উপেক্ষা করতে পারবেন না। এই ভিডিওটি আপনার জীবনে পরিবর্তন আনার ঠিক 7 দিন আগে হাতে লাগবে, আর ঠিক এই সময়টাই যখন আপনি চোখ খুলে নিজের বাস্তবতা বুঝতে পারার শক্তি পাবেন। যদি আপনি এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তাহলে এর মানে আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে মাত্র 7 দিনের মধ্যে। তোমার ভাগ্যের দরজা খুলতে যাচ্ছে। তোমার মস্তিষ্ক, তোমার শরীর, তোমার আত্মা আর নিজ ব্রহ্মাণ্ড এই মুহূর্তে তোমাকে একটা সুযোগ দিচ্ছে, যেন তুমি তোমার জীবনে সেই পরিবর্তন আনো যেটা তুমি অনেক দিন ধরেই চেয়েছ। কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে যা এই ব্রহ্মাণ্ডের অদৃশ্য উপায়ে তোমার সাহায্য করবে। তুমি সেই পথে চলবে যেই পথে চলার জন্য তোমাকে প্রস্তুত করা হয়েছে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা কোনো সাধারণ ঘটনা নয়। এটা ভাগ্যের শক্তি যা ধীরে ধীরে তোমার দিশা বদলে দেবে। ব্রহ্মাণ্ড প্রতিটি মানুষের জীবনে বিশেষ কোনো সংকেত পাঠায়, কিন্তু শুধুমাত্র সেই মানুষরাই সেই সংকেতগুলো বুঝতে পারে যারা তাদের জীবন বদলানোর সাহস রাখে। যদি তুমি এখন এই ভিডিওটা দেখছ, তাহলে এর মানে তুমি সেই সাহস দেখিয়েছ। হতে পারে এখনো পর্যন্ত তুমি তোমার জীবনে কিছু হারিয়েছ বা কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু এখন তোমার সংগ্রামের সময় শেষ। 7 দিনের মধ্যে তুমি দেখবে যে আগে যেই রাস্তা তোমার জন্য ক্লান্তিকর আর অসম্ভব মনে হতো, আজ সেই রাস্তা তোমাকে নতুন শক্তি, নতুন আশা আর সফলতার সঙ্গে নিয়ে যাবে। তুমি জানো কি, 7 দিনের মধ্যে সময় শুধু একটা সাধারণ সময়সীমা না, এটা ব্রহ্মাণ্ডের একটা বিশেষ সময়সীমা যা তোমার জীবনের বড় পরিবর্তনের জন্য ঠিক করা হয়েছে। যদি তুমি তোমার জীবনে কোনো পরিবর্তনের খোঁজে থাকো, তাহলে এই 7 দিনের সময় তোমাকে সেই দিক নির্দেশনা দিবে যা তোমার দরকার। এই 7টা দিন তোমার ভাগ্যের দরজা খুলে দেওয়ার সময়।
এই 7 দিনে তোমার জীবনে 7টা এমন ঘটনা ঘটবে যা তোমাকে তোমার উদ্দেশ্যের কাছাকাছি নিয়ে যাবে। হয়তো হঠাৎ করে তুমি তোমার জীবনের উদ্দেশ্য খুঁজে পাবে, বা তোমাকে এমন একটা দিক নির্দেশনা মিলবে যা তোমার আত্মাকে শান্তি দেবে। হয়তো তোমাকে কোনো চাকরি মিলবে, বা হয়তো আরেকটা ভালো খবরও আসতে পারে। কিছুই হতে পারে। তোমার মন থেকে যেই সব অশান্তির ভাব ছিল সেগুলো এখন থেমে যাবে। তুমি একদম ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমাকে এই মেসেজের মাধ্যমে বলতে চাইছে যে এখন তোমার জীবনের যেসব বাধা আর জটিলতা আছে সেগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, সামনে যা আসছে সেটা অবহেলা করো না। একটা সত্য তোমার জীবনে প্রবেশ করতে যাচ্ছে। তুমি ভিতর থেকে বদল আসতে অনুভব করবে। তুমি যেটা করো, যেটা বলো, সেটা করেই দেখাও। এটা তোমার প্রমাণ। তুমি কেউকে খুঁজছ, কেউ তোমাকে তোমার ভাগ্য বদলাতে তোমার সম্পর্কে কিছু বলতে চায়। তোমার ভাগ্য বদলানোর একটা পরিকল্পনা চলছে, আর তোমার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। ব্রহ্মার শক্তি তোমার চারপাশে ঘুরছে। স্বর্গ থেকে এক ফেরেশতা আসছে মানুষের রূপে, আর তোমার জীবনে যা তুমি নিজের কলমে লিখেছিলে সেটাই তোমার ভাগ্য হয়ে যাবে। তোমার হাতে এত শক্তি আসতে যাচ্ছে, তোমার ভাগ্যের রেখা ঝকঝকে হয়ে উঠবে। পরমেশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। তুমি অনেক সংগ্রাম করেছ, আর সেই সংগ্রামের অধ্যায় এখন শেষ। তুমি অনেক কষ্ট সহ্য করেছ। চল, সেই সময়টা শেষ। এখন এই মুহূর্ত ফল পাওয়ার সময়, যখন তুমি নিজেই তোমার স্রষ্টা হয়ে উঠো। এগিয়ে যাও। কেউ আছে যে জীবনে প্রবেশ করতে চায়। কেউ আছে যে তোমার জন্য করুণা করছে। তোমার একটা শত্রু এখন তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। একটা সিদ্ধান্ত তুমি নিয়েছ যার ফল এখন তোমার সামনে এসেছে। এখন ভয় পেজো না, ঘাবড়াও না। যা কষ্ট অনেকদিন ধরে তুমি সহ্য করছো আর যা তোমাকে কষ্ট দিচ্ছিল, এখন সে সমস্যার শেষ হওয়ার সময় এসে গেছে। উদ্বিগ্ন করো না। তোমার সময় খুবই মূল্যবান। তোমার মূল্যবোধ বুঝে নাও, আর তোমার মধ্যে যা কিছু বিশেষ তা হল তোমার সম্পর্ক ঈশ্বরের শক্তির সঙ্গে। তোমার উদ্বিগ্নতা বুঝতে পারছি, কারণ তুমি লড়াই করছো, তাই বেশি ফলাফল চাও। সময় এসেছে যখন তুমি খুব দ্রুতই তোমার পদক্ষেপ সেই দিকেই নেবে যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। তোমার উপরে ঈশ্বরের শক্তির শক্তি আর পরমাত্মার করুণা টপ করে পড়ছে। তুমি অনেক দূর যাবার পথে আছো। তুমি অনেক বড় সফলতা পেতে যাচ্ছ।
এখন ভয় পাও না, থেমে থাকিও না। তোমার কাজটা পুরো মনোযোগ দিয়ে করো। তুমি অনেক দূর যাবে, খুব বেশি সফল হবে। তোমার জীবনে সুখ থাকবে। তুমি সুখগুলো নিজের দিকে আকর্ষণ করতে পারবে। যা স্বপ্ন তুমি দেখেছ সেটা বাস্তবায়নের পূর্ণ ক্ষমতা তোমার মধ্যে আছে। এটা কখনো ভুলে যেও না। তুমি অমূল্য। তোমার মধ্যে শক্তি আছে। তুমি সুন্দর, তুমি শ্রেষ্ঠ। তোমার কাজগুলো খুব ভালো, মহান। তাই তুমি সফল, আর ভবিষ্যতেও অনেক বেশি সফল হবে। তুমি অনুভব করতে পারছ তোমার জন্য ধন হচ্ছে। তুমি সবাইকে আকর্ষণ করছ, শক্তিকে টেনে আনছ। সবাই তোমার সাথে যুক্ত হতে চাইবে, সবাই তোমার সাথে যোগাযোগ করতে চাইবে। খুব দ্রুত শান্তি মিলবে। তোমার যেই অভাব আছে, যেই দারিদ্র্য আছে, সব দূর হয়ে যাবে। তুমি উন্নতি করবে, অনেক উঁচুতে যাবে, অনেক উপরে যাবে। সবাই তোমাকে দেখে অবাক হয়ে যাবে। ভাগ্য বদলে যাবে। সোনালি কলম দিয়ে পরমাত্মা তোমার ভাগ্য লিখছেন। যা ভাববে, যত ভালো ভাববে, তেমনই ভালো জীবনযাপন এখন তোমার হবে। এখন তোমার জীবনে কোনো বাধা আসবে না, কোনো সংকট, কোনো সমস্যা আর থাকবে না। তোমার আর কষ্ট পেতে হবে না। তোমার জীবনে সুখ আসছে। এখন প্রতিটা সমস্যা, প্রতিটা সংকট, প্রতিটা দুঃখ তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। যে তোমাকে কষ্ট দিয়েছিল সে এখন তোমার পায়ের নিচে নত হবে। যে তোমার থেকে দূরে ছিল সে এখন তোমার কাছে আসার জন্য মরবে। এই সময়টা খুবই আলাদা। সবকিছু বদলাচ্ছে, সুখের সময় আসছে। যে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল সে এখন তোমার কাছে ফিরে আসছে। তোমার জীবনে যাকে তুমি ভালোবাসো আর পিছিয়ে পড়ে গিয়েছিলে তার সাথেও আবার দেখা হবে। এখন তোমার জীবনে শুধু ভালো পরিবর্তনই আসবে। এই আশীর্বাদ তোমার সব অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করবে। করার সময় এসে গেছে। যদি কখনো আপনি ভেবেছেন আপনার পরিশ্রমের ফল কখন পাবেন, এখন সেই সময় চলে এসেছে। আপনার পূর্বপুরুষ আর ব্রহ্মাণ্ড আপনার জন্য সেই পথ তৈরি করে দিয়েছে যেখান থেকে আপনি আপনার গন্তে পৌঁছাতে পারবেন। ব্রহ্মাণ্ডের এই সংকেত যে এখন আপনার জীবনে শুধু সুখ আর সফলতাই থাকবে। আর এখন আপনার জীবনে কোনো কিছুই কম অনুভব করবেন না। এই আশীর্বাদ আপনাকে সেই সব জিনিসের ফল দেবে যার জন্য আপনি এত পরিশ্রম করেছেন। আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনাকে একটি নতুন দিশা দেখাবে। এখন আপনি আপনার জীবনে নতুন এক শুরু অনুভব করবেন। হবে। তোমাকে শুধু নিজের ভিতরের শক্তির ওপর বিশ্বাস রাখতে হবে এবং এই আশীর্বাদটাকে পুরোপুরি গ্রহণ করতে হবে। এই সময় তোমার জন্য খুবই স্পেশাল।
ব্রহ্মাণ্ড আর তোমার পূর্বপুরুষরা যে আশীর্বাদ পাঠিয়েছে, সেটা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। এখন তোমার সেই সব জিনিসের অভিজ্ঞতা হবে যাদের জন্য তুমি এত প্রার্থনা করেছিলে। এখন সময় এসেছে তোমার জীবনের প্রতিটি দিকেই সুখ স্বাগত জানানোর। ব্রহ্মাণ্ড আর তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সবসময় কল্পনা করেছিলে। ব্রহ্মাণ্ডের এই সংকেত তোমার জীবনের প্রতিটি দিক স্পর্শ করবে। এটা এই আশীর্বাদ তোমার জীবনে ভালোবাসা, সমৃদ্ধি আর সুখের নতুন অধ্যায় নিয়ে আসবে। তোমার বাস্তব জীবন এত আনন্দময় হবে, মানুষ তোমাকে দেখে ভাববে তোমার মতো হতে চায়। চারদিকে তোমার জন্য নতুন পথ খুলে যাবে। যা কিছু করবে সেখানে সব চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে। চোখের পলকে তোমার পরীক্ষার সময় শেষ হয়ে গেছে। এটা ফল পাওয়ার পুরো সময়। শান্ত থাকো, তোমার হৃদয় শান্ত করো। যা হচ্ছে তা সেরা। এগিয়ে যাও, সুখী থেকো। তোমার সময় অনন্য, তুমি ও অনন্য। নিজের প্রতি মূল্য দাও, সময়ের মূল্য বুঝো, সফল হও। সমালোচনার থেকে দূরে থাকো। একটা বড় ব্যাপার হঠাৎ করেই হয়ে যাবে। এই বার্তাটা তোমার কাছে পৌঁছেছে কি পৌঁছায়নি সেটা জানি না। ব্রহ্মাণ্ডের আশীর্বাদ তোমার ওপর এতটাই বর্ষিত হচ্ছে, তারা তোমার প্রতি এত দয়ালু যে তুমি এখন তোমার যাত্রায় অনেক দূর যাবে। মনেই যা ইচ্ছা ছিল, ধীরে ধীরে ঈশ্বরের কৃপায় সেই ইচ্ছাগুলো পূরণ হবে। এমন জিনিসে সময় নষ্ট করো না যা তোমার মূল্যবান সময়কে নষ্ট করে। মুহূর্তের মধ্যেই সুখ তোমার জীবনে প্রবেশ করবে। নতুন এক শক্তি, নতুন এক উদ্দীপনা নিয়ে তুমি তোমার পথ চলবে। জীবনে এগিয়ে চলো। তোমার কাছে অনেক কিছু আসছে আর অনেক কিছু পেতে যাচ্ছ। হঠাৎ তোমার সঙ্গে কিছু ভালো ঘটতে চলেছে। কোনো শুভ ঘটনা ঘটবে। লোকেদের তোমার প্রতি আশা বাড়বে। সূর্যের মতো ঝকঝক করবে তুমি। তোমার জীবন হঠাৎ করে আলোকিত হয়ে উঠবে, ঝকঝকে হয়ে উঠবে। যদি এই মুহূর্তে ব্রহ্মাণ্ডের এই দিব্য ও অলৌকিক বার্তা তোমার চোখের সামনে দিয়ে যাচ্ছে, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা ব্রহ্মাণ্ডের ইচ্ছা যে তুমি শক্তিগুলোকে নিজের দিকে আকর্ষণ করছ। স্বর্গ থেকে কোনো ফেরেশতা আসছে শুধু তোমার জন্য। প্রস্তুত থেকো, তুমি তোমার এক সফল। তুমি এখন যাত্রা শুরু করতে যাচ্ছ। এই বার্তাটা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। এমন কিছু মুহূর্ত আসছে যা তোমার জীবন পাল্টে দেবে। যেই সমস্যার সঙ্গে তুমি অনেকদিন ধরে লড়াই করছো, এখন হঠাৎ করে সেটা দূর হয়ে যাবে। নিশ্চিন্ত থেকে তোমার কাজের দিকে মন দাও।
ফলাফল নিয়ে চিন্তা করো না। তোমার প্রতিটি কাজ শুভ ফল দেবে এবং খুব শীঘ্রই তোমার আটকে থাকা কাজগুলো এগোতে শুরু করবে। চোখের পলকে তোমার জীবন আনন্দে ভরে উঠবে। তোমার কাছে যা নেই সেটাও তুমি পেয়ে যাবে, কারণ এখন ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি অভাব পূরণ করতে চলেছে। বন্ধুরা, যদি তুমি এই মেসেজটা শুনছেন মানে আপনার পূর্বপুরুষরা আপনাকে এক অমূল্য আশীর্বাদ দিয়েছেন। এটা সাধারণ কোনো আশীর্বাদ নয়, এমন একটা আশীর্বাদ যা কোটি মানুষের মধ্যে শুধুমাত্র একজনেরই মিলে। আপনার পূর্বপুরুষদের এই অনুরোধ এখন আপনার জীবন বদলে দেবে। আপনি যেই পথে চেষ্টা করেছেন, যেভাবে জীবন যাপন করেছেন, তাতে আপনার পূর্বপুরুষরা আপনার ওপর খুব খুশি। তাদের আত্মারা আপনার সাহায্যের জন্য প্রস্তুত। এই আশীর্বাদ আপনার জীবনে এক নতুন আলো নিয়ে আসবে। এখন থেকে আপনি জীবনেই শুধু ইতিবাচক পরিবর্তনের অভিজ্ঞতা পাবেন। আশীর্বাদ তোমার সব অসম্পূর্ণ স্বপ্ন পূরণের সময় নিয়ে এসেছে। যদি কখনো তুমি ভেবেছিলে তোমার পরিশ্রমের ফল কখন পাবে, তাহলে এখন সেই সময় এসে গেছে। তোমার পূর্বপুরুষ আর ব্রহ্মাণ্ড তোমার জন্য সেই পথ তৈরি করে দিয়েছে যেখান থেকে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে। ব্রহ্মাণ্ডের এই সংকেত যে এখন তোমার জীবনে শুধু সুখ আর সফলতা থাকবে। এখন তোমার জীবনে কোনো কিছুর অভাব অনুভব করবে না। এই আশীর্বাদ তোমাকে সেই সব জিনিসের ফল দেবে যার জন্য তুমি এত পরিশ্রম করেছ। তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে এক নতুন দিশা দেখাবে। এখন তোমার জীবনে একটা নতুন শুরু হবে। তোমাকে শুধু নিজের ভিতরের শক্তির ওপর বিশ্বাস করতে হবে আর এই আশীর্বাদটা পুরোপুরি গ্রহণ করতে হবে। এই সময়টা তোমার জন্য খুবই বিশেষ। ব্রহ্মাণ্ড আর তোমার পূর্বপুরুষরা তোমার জন্য যে আশীর্বাদ পাঠিয়েছে সেটা তোমার জীবন সম্পূর্ণ বদলে দেবে। এখন তুমি সেই সব জিনিসের অভিজ্ঞতা পাবে যেগুলোর জন্য তুমি এত প্রার্থনা করেছিলে। এখন সময় এসেছে তোমার জীবনের প্রতিটি দিকেই আনন্দ স্বাগত জানানোর। ব্রহ্মাণ্ড আর তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সব সময় যাওয়ার কথা ভেবেছিলে। হতো ব্রহ্মাণ্ডের এই সংকেত আপনার জীবনের প্রতিটি দিক ছুঁয়ে যাবে। এই আশীর্বাদ আপনার জীবনে প্রেম, সমৃদ্ধি আর সুখের একটা নতুন অধ্যায় নিয়ে আসবে। এই আশীর্বাদ আপনার জীবনে এক নতুন আলো জ্বালাবে। আপনার জীবন, আপনার আত্মা আর আপনার সব চেষ্টা এখন একসঙ্গে মিলেমিশে কাজ করবে। এখন সময় আপনার জন্য নিজের ভয়ের, অনিশ্চয়তার আর সন্দেহের হাত থেকে মুক্তি পাওয়ার। আপনি সবই পেতে পারেন যা আপনি চাও।
যদি আপনার কোনো স্বপ্ন থাকে, কোনো লক্ষ্য থাকে, তাহলে এই ভিডিও আপনাকে বিশ্বাস দিবে যে আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে। এটা 7 দিনের আপনার জন্য একটা নতুন শুরু আসছে। এটা আপনাকে সেই শক্তি দেবে যা আপনার যাত্রায় এগিয়ে যেতে দরকার। ব্রহ্মাণ্ড আপনার জন্য আগেই পথ তৈরি করে রেখেছে। এখন শুধু আপনার বিশ্বাস করার দরকার। আপনি কি বিশ্বাস করেন যে আপনি আপনার জীবনে সেই পরিবর্তন আনতে পারবেন যা আপনি চান? আপনার বিশ্বাসই আপনার শক্তি। যদি আপনি বিশ্বাস করেন যে আপনার জীবনে কিছু ভালো ঘটতে যাচ্ছে, তাহলে সেই বিশ্বাসই আপনার পথ আলোকিত করবে। এই সময় আপনার সামনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু এসব চ্যালেঞ্জ থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কখনো না, হার মানো না। ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে আর তোমাকে সাহায্য করতে প্রস্তুত। এই 7 দিন তুমি বুঝতে পারবে যে তুমি একা নও। ব্রহ্মাণ্ড, তোমার আত্মা আর তোমার পরিশ্রম এখন একসাথে কাজ করবে। তুমি কি কখনো অনুভব করেছ যে তোমার হৃদয় কোনো একটা বিশেষ দিকে যেতে চায়? সেটা একটা অজানা অনুভূতি যা তোমাকে বলে তোমার যাত্রা এখনও শেষ হয়নি, তোমার জীবনের উদ্দেশ্য এখনও সামনে আসেনি। ঠিক এই মুহূর্তেই তোমার অন্তর আত্মা জেগে ওঠে। তোমার এই অন্তর্শক্তি সেই অদৃশ্য শক্তির সঙ্গে যুক্ত যা গোটা পৃথিবীতে ছড়িয়ে আছে। সেটা হল শক্তি আছে যা তোমার ভিতরে লুকিয়ে রয়েছে আর এখন তা বেরিয়ে আসার জন্য প্রস্তুত। তোমার আত্মবিশ্বাস, তোমার বিশ্বাস, তোমার ইচ্ছেগুলো এই শক্তির সাথে মিশে তোমার জীবনে চমক নিয়ে আসবে। শুধু তোমাকে এটা চিনতে হবে। প্রতিটি কষ্টের পর সুযোগ আসে। যখনই আমরা কোনো সমস্যার মুখোমুখি হই, মনে হয় সারা দুনিয়া আমাদের বিরুদ্ধে। কিন্তু কি তুমি কখনো বুঝেছ যে ওই সমস্যা আমাদের আরও শক্তিশালী করে? প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম আমাদের নতুন চোখে দেখতে শেখায়। এই হল সেই সময় যখন তোমাকে নিজের ওপর বিশ্বাস করতে হবে। এই 7 দিন তোমার জীবনের। আমরা নতুন সুযোগের শুরু করব, এমন সুযোগ যা আগে কখনো কল্পনাও করনি। এক নতুন পথ তোমার সামনে আসবে, আর সেটাই সেই সুযোগ যা তুমি আগে কখনো চিনতে পারনি। শুধু তোমাকে সেই সুযোগটা দেখতে হবে এবং গ্রহণ করতে হবে। তুমি কি প্রস্তুত? তুমি কি প্রস্তুত তোমার জীবনের নতুন দিশা দিতে? তুমি কি প্রস্তুত সেই পথে হাঁটতে যা তুমি কখনো ভাবোইনি তোমার জন্য? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওই সেই সংকেত যা তোমাকে সেই দিকে এগোতে সাহায্য করবে। এই 7 দিন তোমার জন্য, আর এই সময় আর কখনো ফিরে আসবে না। এই মুহূর্তটাই যখন তুমি তোমার পুরানো সন্দেহ আর ভয়গুলো পিছনে ফেলে দিতে পারবে। আজকের মেসেজটা আমার মনে হয় একদম জাদুর মতো। আর আমি এমনটাই ভাবছি যে কেউ তোমার জন্য অনেক বেশি চিন্তা করছে, কেউ তোমাকে অনেক নিরাপদ রাখতে চায়। এটা আমি ইতিবাচকভাবে বলছি। কেউ তোমার খুব খেয়াল রাখে, তোমাকে সেই সব মানুষ থেকে বাঁচাতে চায় যাদের মন ঠিক নেই।
এটা তোমার কোনো বিশেষ মানুষও হতে পারে, কেউ খুবই বিশেষ। আর আমি তোমাকে আবার বলছি, তোমার জীবনে জাদু ঘটতে চলেছে। এই জাদু তোমার জীবনে বাস্তব হতে চলেছে। আর একটা বড় সাফল্য তোমার অপেক্ষায় আছে। কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে, সে জাদুর ওপর বিশ্বাস রাখা, কারণ অনেক সময় মানুষ জাদুতে বিশ্বাস করে না। কিন্তু তোমার সময় এসে গেছে। খুব শীঘ্রই তোমার জীবনে এই জাদু নিজ চোখে দেখতে পাবে। এটা অনেকটাই বিশেষ ব্যাপার। চল দেখি তোমার জন্য আর কি বার্তা আছে। তোমার জীবনে কি নতুন কিছু আসছে দ্রুত? সেখানে অনেক কিছু দেখা যাচ্ছে, কিন্তু আমরা একটু নেব, বেশি নেব না। এই বার্তাটাই ধরছি। এতে কি আছে? একটা নতুন শুরু। হ্যাঁ, তোমার জীবনে খুব তাড়াতাড়ি একটা নতুন শুরু হতে চলেছে। ভাবো তো, যেন একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, আর এই বার্তাটা বলছে তোমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে। তোমার ভয়কে, যা ছোট ছোট জিনিসে তোমাকে ঘিরে ফেলে, তাকে জয় করতে দিও না। অনেকেই তো ছোট ছোট জিনিস দেখে ভয়ে কাঁপে, তাই না? কিন্তু শোনো, এই ভয় তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার জীবনে এমন একটা নতুন শুরু আসছে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। সেই নতুন ফুল ফুটে উঠেছে। আর হ্যাঁ, এবার তোমাকে একটা বড় লাফও দিতে হবে। তুমি যে ভালো কাজগুলো করেছ সেগুলো বৃথা যায়নি। তুমি যেটা ভালো করেছ সেটা করেছ কারণ তোমার হৃদয়টা পরিষ্কার। তোমার আত্মায় একটা সুন্দরত্ব আছে। তুমি অন্যদের সাহায্য করো। ব্রহ্মাণ্ড তোমাকে সংকেত পাঠায়, কিন্তু শুধু সেই মানুষরাই সেটা বুঝতে পারে যারা পুরোপুরি খোলা মনে থাকে আর নিজের ইন্দ্রিয় দিয়ে অনুভব করে। যখন তুমি আশেপাশের জিনিসগুলো দেখো, তখন কি মনে হয় কিছু বড় কিছু ঘটছে? তোমার আত্মায় কি একটা উত্তেজনা আছে? তুমি কি সেই ছোট ছোট ঘটনাগুলোকে একসাথে জুড়ে দিতে পারছ যা তোমাকে পথ দেখাচ্ছে? যদি হ্যাঁ, তাহলে এটা ব্রহ্মাণ্ড বলছে এখন সময় এসেছে নিজের ভিতরের শক্তিটা চিনে নেওয়ার। এই 7টা দিন তোমার ভিতর ছোপানো শক্তিগুলো জ্বালানোর সময়। ব্রহ্মাণ্ড তোমার জন্য এই সময় ঠিক করেছে যেন তুমি তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারো। এই ভিডিওটা একটা বিশেষ বার্তা নিয়ে এসেছে। ব্রহ্মাণ্ড তোমার জন্য এই বার্তা পাঠিয়েছে যাতে তুমি বুঝতে পারো তোমার জীবনে এখন কিছু বড় ঘটতে যাচ্ছে। তোমার কাছে সব উপকরণ আছে যা তোমার স্বপ্নগুলো সত্যি করার জন্য দরকার। তোমাকে শুধু তোমার হৃদয়ের কণ্ঠ শুনতে হবে আর বিশ্বাস করতে হবে যে তোমার ভাগ্যের দরজা এখন খুলতে চলেছে।
7 দিন পর যখন তুমি পিছনে ফিরে দেখবে, তখন বুঝতে পারবে এই 7 দিনই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন ছিল। এই সময়টা তোমার নিজের। এখন তুমি তোমার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারবে। তুমি বুঝতে পারবে যে তুমি নিজেই তোমার ভাগ্যের স্রষ্টা। যা কিছু আগে অপ্রত্যাশিত মনে হতো, এখন তা সম্ভব হয়ে উঠবে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন ভাগ্যের সাথে মিলেমিশে চলবে। 7 দিন পর তুমি দেখবে যা চেয়েছিলে তা এখন তোমার কাছে এসে গেছে। এখন তুমি বুঝে গেছো এই ব্রহ্মাণ্ড তোমার জীবন বদলে দিতে প্রস্তুত। এই ভিডিও তোমাকে একটা ইঙ্গিত দিচ্ছে। আপনার মধ্যে এখন সেই শক্তি চলে এসেছে যা আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। এই 7 দিনের সময়টা এমন একটা সময় যখন আপনার জীবনে পরিবর্তন আসতে পারে। এটা আপনার জন্য, তাই পুরোপুরি নিজের করে নিন আর উপেক্ষা করবেন না। মাত্র 7 দিন বাকি, আর তারপর আপনার জীবনের সবকিছু সেই দিকেই এগোবে যেটা আপনি সবসময় চেয়েছিলেন। এই ভিডিওটা এখনই উপেক্ষা করবেন না। বন্ধুরা, যদি আপনি এই মুহূর্তে এই ভিডিওটা শুনতে ও দেখতে পারছেন, তাহলে বুঝুন ব্রহ্মাণ্ড নিজেই আপনাকে বেছে নিয়েছে। আপনাকে এই ভিডিওটা দেখতে ও শুনতে হয়েছে কারণ তুমি সত্যিই খুব ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমাকে একটা সুন্দর খবর দিতে চাইছে। তোমার সময় এখন বদলাতে চলেছে। সেই সময় এসেছে যখন তোমার পরিশ্রমের ফলাফল পাবে। তোমার অংশের সুখ সব তোমার কাছে পৌঁছাবে। ব্রহ্মাণ্ড তোমার জন্য সব সুখ বাধ্যতামতো নিয়ে আসবে। এটা ব্রহ্মাণ্ডের এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে তোমার ঘুম থেকে উঠে সোজা তোমার কাজের দিকে এগিয়ে যা, কারণ তোমার ভাগ্যের সিদ্ধান্ত নেওয়া হবে। সোনালি কলম দিয়ে ঈশ্বর লিখছেন, কারণ এখন সময় এসেছে ইতিবাচক হওয়ার, শক্তিগুলোর তোমার জীবনে প্রবেশের। এখন তুমি নেতিবাচক শক্তির থেকে দূরে যাচ্ছ, শুদ্ধ হচ্ছ, পবিত্র হচ্ছ। ব্রহ্মাণ্ড বলছে এটা গ্রহণ করো। পূর্ণ আত্মারা অজান্তেই তোমার সাথে যুক্ত হবে, তোমার সাহায্য করবে, তোমাকে পথ দেখাবে। যেসব সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে, সেই সুখ এখন তোমার কাছে আসবে। এটা ব্রহ্মাণ্ডের দিবারহ সিদ্ধান্ত। দেখো, সামনে থেকে সূর্যের আলোয়ের মত তোমার স্বর্ণালী ভবিষ্যৎ তোমাকে ডাকছে।